অনেকের বাসায় আইপিএস থাকে সেক্ষেত্রে আমাদের এই হাইব্রিড কনভার্টার কনভার্টার আমাদের যখন লাগাবেন তখন হচ্ছে আপনার সোলার মাধ্যমে আপনার এর ব্যাটারি চার্জ করতে পারবেন সেই ক্ষেত্রে আপনি কারেন্ট না থাকলেও লোড শেডিং থাকলেও আপনি নির্দিধায় ব্যবহার করতে পারবেন ব্যাকআপ করতে পারবেন আপনি সোলার চার্জ একটা প্যাকেজে যে তেরোটা আইটেম থাকে তেরোটা আমাদের এখানে হোলসেল এবং রিটেল দুই রেটেই আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ আপনার একশো পঞ্চাশে একশো পঞ্চাশে আউটপুট পাবশাল আফরোজ তারপরে সুপার স্টার গ্রামীণ শক্তি এবং অন্যান্য যত ধরনের ব্র্যান্ডের সোলার আছে

হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আর এইগুলো আজকে যা আজকে পণ্যগুলো দেখাবো আসলে সোলার সিস্টেম এগুলো দিয়ে আপনারা চাইলে ঘরের সকল অ্যাকসেসরিজগুলো আপনারা কিন্তু যেমন এসি ফ্রিজ টিভি সকল আইটেমগুলো কিন্তু আপনারা এইগুলো দিয়ে চালাতে পারবেন আর এইগুলো প্রাইস কিরকম হবে কোথা থেকে পাবেন কিভাবে পাবেন সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই সপের যে দায়িত্ব আছে মোহাম্মদ আমাদের রহমত ভাই কি আছে ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই এটা হচ্ছে একটা হাইব্রিড কনভার্টার

এটা দিয়ে চালাতে পারবো পুরাতন আইপিএসটা নষ্ট হচ্ছে না পুরাতন আইপিএস যাদের বাসায় আছে তারা যদি হাইব্রিড করতে চায় এক্সট্রা টাকা দিয়ে হাইব্রিড এর ইনভার্টার কেনা লাগবে না সেই ক্ষেত্রে আমাদের কনভার্টার নিলেই আপনার পুরাতন আইপিএসটা হাইব্রিড রূপান্তর হয়ে যাবে আচ্ছা তাই এই হাইব্রিড মেশিনটা যে ছোট একটা মেরিস অবশ্যই অনেক দাম হবে না এটার দাম বেশি না এটা হচ্ছে আপনার 50 এম্পিয়ার 12 ভোল্টের এবং 100 এম্পিয়ার আছে 24 ভোল্টের আচ্ছা 50 এম্পিয়ারটার দাম রাখতেছি আমরা মাত্র

সোলার চার্জ কন্ট্রোলার সহ একটা প্যাকেজে যে তেরোটা আইটেম থাকে তেরোটা হোলসেল এবং রিটেল দুই রেটেই আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ সেক্ষেত্রে এটা হচ্ছে একটা সোলার এই সোলারটার কোয়ালিটি হচ্ছে আপনার একশো পঞ্চাশে একশো পঞ্চাশে আউটপুট পাবে ইনশাল্লাহ কাস্টমার আচ্ছা আবার এখানে আপনার হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে আপনার জেনেটিক কোম্পানির নর্মালটা রাখা আছে প্ল্যাটিনাম রাখা আছে আরো কোম্পানি রাখা আছে সাফারি রাখা আছে আপনার সোলার ল্যান্ড গোল্ড রাখা আছে আপনার সানল্যান রাখা আছে সাফারি রাখা আছে বিভিন্ন ধরনের বিভিন্ন এবং রোহা ফ্রুজ তারপরে সুপার স্টার গ্রামীণ শক্তি এবং অন্য যত ধরনের সোলার আছে সবই আমাদের ইনশাল্লাহ আমাদের সাথে আপনার বারো সোলার বিশ শুরু করে আড়াই পর্যন্ত যেগুলো ওগুলো বর্তমান প্রাইস চলতেছে একুশ টাকা এবং বাইশ টাকা এবং এর ভিতরে কোয়ালিটি আছে কোয়ালিটি নিয়ে রেট একটু বাড়তে পারে কমতেও পারে একটু দামিও আছে আর চব্বিশ যেগুলো এখানে দেখাই দিই

ছত্রিশ হাজার পাঁচশো আটত্রিশ হাজার এরকম চলতে আছে বর্তমান প্রাইস আচ্ছা এবং কোম্পানির একটা এটা কিন্তু পাঁচ কিলো সোলার লাগানো যাবে আচ্ছা পাঁচ কিলো সোলার লাগানো যাবে

পাঁচশো টাকা বাড়তে পারে আচ্ছা আমাদের সাথে যোগাযোগ করলে মোয়ার্স আমরা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই এবং এখানে ডিজি ডিসপ্লে রেট পাশাপাশি রেট বেশি কম বেশি নেই পাশাপাশি মানে এখানে আপনার ওয়ান গ্রেডের ক্ষেত্রে যেটা আপনার হাইব্রিড দিয়ে ওয়ান গ্রেড করতে পারবে সেক্ষেত্রে একটু খরচ বেশি এবং নেট মিটারিং এবার আসি নেট মিটারিং এ নেট মিটারিং বলতে কি বুঝায় যারা করতে চায় নেট মিটারিং সিস্টেম তারা হচ্ছে আমাদের থেকে আপনার এই প্যানেলগুলো নিলে আপনার যে এখানে 550 টাকার প্যানেল আছে। দেখুন ওয়াল পো টাকার ভিতর করতেছ। দেখেন আমার এই হাতে কিন্তু আপনার 1000 এটা দিয়ে নেট মিটারিং করা সম্ভব এবং আপনার বিদ্যুতের মিটার পাশ কারণে বর্তমান সময় যেটা আপনার লাগে আপনার নেট মিটারিং ওইটা আমাদের থেকে 1 কিলো নিলে এই যে সোলার বড় সোলার থাকবে এবং 1 কিলো ইনভার্টার থাকবে। অল্প টাকার ভিতরে যারা করতেছ তারা এটা দিয়ে করতে পারবে ইনশাআল্লাহ। এবং এর কোমো যদি কেউ নিতে চায় সে আমরা দিতে পারব।

এবং আমাদের কাছে চার্জ কন্ট্রোলারের ভিতরে যতগুলো প্রকার আছে সোলারের চার্জ কন্ট্রোলারের ভিতরে সবগুলোই আমাদের কাছে পাবে এখানে আমরা তিনটা স্যাম্পল রাখছি মাত্র

এটা রেটও বিভিন্ন আছে এটা আপনার নয়শো টাকা আছে এগারোশো টাকা আছে তেরোশো টাকা আছে আমাদের কাছে সাইজ বিস্তারিত বললে আমরা দিতে পারবো ইনশাল্লাহ বারো বছর বিশ বছর নিতে পারবো আচ্ছা এবং আপনার এখানে আমাদের এখানে ব্যাটারি এই যে ব্যাটারির ভিতরে হচ্ছে আপনার হ্যামকো ভলভো রোহিমা সব ধরনের ব্যাটারি আমাদের কাছে পাবে এবং আমাদের কাছে নতুন একটা ব্যাটারি আছে সেটা হচ্ছে গ্যাস্টন কোম্পানি এটা হচ্ছে কনফিডেন্স ব্যাটারিজ কোম্পানি লিমিটেড আচ্ছা এই কনফিডেন্স কোম্পানি লিমিটেডের ব্যাটারির নাম হচ্ছে গ্যাস্টন আমরা এই ব্যাটারিটা সুবিধাটা হচ্ছে

সুবিধাটা মানে আপনি বলতে চাচ্ছেন আপনার এখানে আনাও লাগবে না একদম বাসায় গিয়ে সার্ভিস করে দেবে কোম্পানি এবং পাঁচ বছরের ফুলি গ্যারান্টি পাঁচ বছরের ভিতরে কিছু হলে ডাইরেক্ট কোম্পানি চেঞ্জ করে দিবে আচ্ছা আর এটার প্রাইস কিরকম যে হতে পারে যে আসলে এটা হচ্ছে আপনার ওই ব্যাটারির মতোই পাশাপাশি বেশি ব্যবধান নাই আমাদের সাথে যোগাযোগ করলে ব্যাটারির দাম যেহেতু আপ ডাউন করে সেহেতু আমি ব্যাটারির দামটা বললাম না আমাদের সাথে যোগাযোগ করে আমি রেট ইনশাআল্লাহ দিয়ে দিতে পারব আচ্ছা আর আপনি যে বললেন যে প্যাকেজ সিস্টেম আপনাদের কিছু আছে যে আসলে প্যাকেজ নাকি আছে আসলে আমাদের এখানে যেটা আমি দেখাই দিতে চাই সেটা হচ্ছে আপনার হাইব্রিড এর প্যাকেজ প্রথমে দেখাইতে চাই হাইব্রিড এর বর্তমান সময় এখানে চারটা প্যাকেজ আছে আচ্ছা কাস্টমার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ দিতে পারবো আচ্ছা এরপর দেখেন এখানে আছে আরো আরো তিনটা প্যাকেজ এই প্যাকেজ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ টি আচ্ছা মানে 52000 টাকা 55000 টাকা 1 লাখ 1.5 লাখ 2 লাখ সকল আইটেম গুলা রয়েছে এবং এই প্যাকেজের বাইরে এই প্যাকেজের বাইরেও যদি কাস্টমারের কোনো চাহিদা থাকে এটা হচ্ছে সোলার প্যাকেজ যারা সোলার সিস্টেমগুলো চালাতে চান সোলার সিস্টেম সট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে মানে সোলার ফ্যান ট্যান যারা চালাতে যাচ্ছেন তারা এই ধরনের প্যাকেজগুলো মানে 15000 10000 বিশ হাজার এই ধরনের প্যাকেজ হলো মানে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন সোলার প্যাকেজ আর আগে দেখলাম এটা হচ্ছে হাইব্রিড প্যাকেজ হাইব্রিড এটা হলো হাইব্রিড মেশিনের প্যাকেজ একটা হলো সোলার সিস্টেম এর প্যাকেজ আপনারা কিন্তু এর বাইরেও এর বাইরেও যদি কোনো কাস্টমারের চাহিদা থাকে কাস্টমারের বাসায় কয়টা ফ্যান কয়টা লাইট কয়টা ফ্রিজ কয়টা এসি এগুলো আমাদের সাথে বিস্তারিত আলোচনা করলে

আচ্ছা এবং আপনার কেউ যদি আমাদের কাছে হাইব্রিড এর প্রোডাক্ট নিতে চায় কিছু টাকা অ্যাডভান্স করে আমরা বাকিটাকে টাকা কাজ আমাদের ইঞ্জিনিয়ার এর মাধ্যমে ওখানে কাজ করে দিই বাকি টাকা নিয়ে এরকম সিস্টেম আছে আমাদের এটার সাথে ছোট একটা স্ট্যান্ড পাবে এবং এটা এক বছরের ওয়ারেন্টি থাকে ঠিক আছে আচ্ছা এটা একটাতে 350 মিটার পর্যন্ত আলো হবে এবং আলোর গ্যারান্টি ইনশাআল্লাহ সারা রাত আলো থাকবে আচ্ছা আপনার একটা আলাদা স্ট্রিট লাইট আলাদা সোলার নিতে গেলে সেক্ষেত্রে আপনার একটা লাইটের পিছনে 8-10 হাজার টাকা খরচ করা লাগে আপনি পঁচিশশো টাকাই আপনার সেই সেম ফেসিলিটিটাই পাবেন ইনশাল আচ্ছা রহমত ভাই আর এই সকল আইটেমগুলো নিতে হলে কিভাবে আসবে আর কিভাবে তাদের কাছে দিবেন জি আমাদের সাথে যদি কেউ সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে আমাদের ঠিকানা আছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট ছয় নম্বর গেট দ্বিতীয় গলি সত্তর নম্বর দোকান আপনার ছয় নম্বর গেট দিয়ে আসলে হচ্ছে ঘরোয়া হোটেলের ঠিক অপর সাইডে আর মেয়র মোহাম্মদ হানি ফিলাপার উপর ও দেখতে আসলে তিন নম্বর গেট দিয়ে ঢুকবে

তো ভিওসরা আসলে অনেক কিছু জেনেছি অনেক কিছু জানানোর চেষ্টা করেছি আসলে সবগুলো প্রাইস বলার চেষ্টা করেছি আসলে দামটা একটু উনিশ বিশ হতে পারে কারণ যেহেতু গরমের সিজন আপনারা জানেন শীতের সময় কিন্তু দাম কম থাকে গরমের সময় শীত দাম কিন্তু একটু উনিশ বিশ হয়ে যায় তারপর আপনারা যেই প্রাইসগুলো বলছে এই প্রাইসে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন আর এই প্রাইসে কিন্তু পাবেন আপনারা আর সকল আইটেমগুলো কিন্তু রয়েছে এখানে আপনারা চাইলে কিন্তু সকল আইটেমগুলো নিতে পারবেন চাইলে এক পিস করেও নিতে পারবেন চাইলে ব্যাটারি নিতে পারবেন ছোলা নিতে পারবেন কন্ট্রোলার নিতে পারবেন সকল আইটেমগুলো কিন্তু আপনারা চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন আর এই ধরনের যারা সোলার সিস্টেম গুলো করতেছেন তাদের সাথে যোগাযোগ আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আমার কোন ভিডিওতে আসসালামু আসসালাম